হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের এখন দেখাবো লেয়ার মুরগি রান্না করা। কীভাবে এই লেয়ার মুরগিটা রান্না করতে হয় সেই প্রসেস প্রণালী আপনাদের এখন দেখাবো। তো চলেন রান্না শুরু করে দিই। আর এখানে আমি 1 কেজি পরিমাণ একটা লেয়ার মুরগি নিয়েছি। এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। তো চলেন এখন রান্নাটা শুরু করে দিই। এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিয়েছি। আপনারা চাইলে এটা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। আমি বেশিরভাগ সময় সরিষার তেল দিয়ে রান্না করি, কারণ সরিষার তেল স্বাস্থ্যের জন্য ভালো। তো এই জন্য আমি সরিষার তেল ব্যবহার করি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল ইউজ করতে পারেন। পেঁয়াজটা একটু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, দেন মশলাগুলো অ্যাড করব। এখন আমি পেঁয়াজটাকে হালকা নেড়ে চেড়ে হালকা একটা লুক চলে আসার পর এটার মধ্যে আমি সব ধরনের মশলা অ্যাড করব। তো চলেন 2 থেকে 3 মিনিট এটাকে একটু ভেজে নেই। তো পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে আসার পর কিছুটা আস্ত গরম মশলা অ্যাড করব। এখানে আছে 5টি এলাচ, 4 টুকরো দারচিনি আর 2 থেকে 3 টুকরো তেজপাতা। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার আমি বাকি মশলাগুলো অ্যাড করব। এখানে আমি 2 চা চামচ আদা বাটা এবং 2 চা চামচ রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। তারপর এটা হালকা একটু ভেজে নেব। যাতে পেঁয়াজ আর আদা আর পেঁয়াজের রসুনের কাঁচা গন্ধটা যেন না থাকে। এরপর আমি কিছুটা পানি অ্যাড করে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি এখানে অ্যাড করব পরিমাণ মতো লবণ। আপনার লবণটা চাইলে পরেও অ্যাড করতে পারেন, আমি এখনই অ্যাড করে দিচ্ছি। এখানে 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। যেহেতু এটা লেয়ার মুরগি তাই মশলার পরিমাণটা আপনাদেরকে একটু বুঝে শুনে দিতে হবে, একটু বেশি পরিমাণেই দিতে হবে। এখানে 2 চা চামচ মরিচের গুঁড়া। তারপর একটু নেড়ে চেড়ে নেব।
এখানে আমি হোমমেড কিছু গরম মশলা গুঁড়া এখানে অ্যাড করব। এটা আমি নিজের হাতে বানিয়েছি, এটার ভিডিওটা আপনাদের একদিন চ্যানেলে দিয়ে দিব। আর হ্যাঁ, হাফ চামচের একটু বেশি অ্যাড করে দিলাম। এখন মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা পারফেক্ট কষানো হয়েছে, উপরে তেল ভেসে এসেছে। তো যখনই দেখবেন মশলাটার উপরে তেল চলে এসেছে, তখন আপনারা কি করবেন, মাংসটা অ্যাড করে দেবেন। আর প্রত্যেকটা রান্নায় দেখবেন মশলাটা যখন পারফেক্ট হবে তখন সেটা খেতেও মজা হবে। তো আমি এখন মাংস অ্যাড করে দেব। মাংসটাকে হালকা একটু নেড়ে চেড়ে এটাকে আমি এভাবেই 5 থেকে 6 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। আপনারা কে কীভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন। তো আমি এভাবেই রান্না করি আর আমার রান্নাটা অনেক মজা হয়। আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড খেতে অনেক পছন্দ করে। যেহেতু এটা লেয়ার মুরগি, মানে হার্ড চিকেন এটা, তাই এটাকে একটু ভালো মতো কষিয়ে রান্না করতে হবে। দীর্ঘ টাইম নিয়ে একটু সময় করে আপনারা এটাকে রান্না করে নেবেন। এটাকে আমি এভাবে 5 থেকে 6 মিনিট একটু হালকা হাতে নেড়ে চেড়ে তারপর এটাকে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে এটাকে আমি কষিয়ে নেব। আর আপনারা চেষ্টা করবেন এটা গরম পানি ইউজ করার জন্য, কারণ এটা তো শক্ত মুরগি, তাই গরম পানিটা দিলে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে, সফট হবে। ফিরে আসছি আমি এটাকে কষানো অবধি পর্যন্ত। ফিরে আসলাম মাংসটাকে কষিয়ে নেওয়ার পর। দেখুন আমার মাংসটা অনেক সুন্দরভাবে কষানো হয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। তেলটা যখন এরকমভাবে উপরে ভেসে উঠবে তখনই বুঝবেন মাংসটাকে কষানো শেষ। আর এখানে 50% থেকে 60%-এর মতো মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছু পরিমাণ মতো আলু দিব, কয়েক টুকরো আলু দিব। আপনারা যদি দিতে না চান তাহলে না দিবেন। আসলে এখানে আমি একটু মশলা পরিমাণটা বেশি ইউজ করেছি, কারণ আমি কয়েক টুকরো আলু ব্যবহার করেছি, তাই। আপনারা যদি চান আলু দিবেন না তাহলে মশলাটা একটু বুঝে দিবেন, মশলা পরিমাণে একটু কমিয়ে নিলেই হবে। আসলে তরকারিতে যখন পারফেক্ট মশলা দিয়ে পারফেক্টভাবে রান্না করবেন তখন সেটার টেস্টটাও দ্বিগুণ হবে। আমি এখন এখানে আলু দিয়ে 2 থেকে 3 মিনিট আর একটু কষিয়ে নেব। আসলে মাংসটা মশলাটা কষানোর উপর ডিপেন্ড করে সে তরকারিটার স্বাদটা কেমন হবে। ফিরে আসছি 2-3 মিনিট পর।
দেখুন আমার মাংসটা পুরোপুরি কষানো শেষ। এখন আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিব। প্রথমেই বলেছি যেহেতু এটা লেয়ার মুরগি, একটু হার্ড চিকেন, তাই এতে পুরোটাই গরম পানি দিয়ে রান্না করতে হবে। আমি এখানে 10 থেকে 15 মিনিট রান্না করার পর আপনাদের সামনে ফাইনাল লুক নিয়ে চলে আসব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি এখানে কিছু ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিব। তারপর এটাকে দমে রেখে নামিয়ে ফেলবো। এখন আমি এটা 5 থেকে 6 মিনিট একদম মিডিয়াম লো হিটে রেখে তারপর এটাকে নামিয়ে ফেলবো। আর এরই মাঝে আপনারা একবার লবণটা টেস্ট করে নেবেন, যার যার টেস্ট অনুযায়ী লবণ লাগলে দিয়ে নেবেন। ফিরে আসছি পুরোপুরি রান্নাটা শেষ করা পর্যন্ত। আমার রান্নার ফাইনাল লুক এটা। আপনারা যদি এভাবে রান্না করেন, আমার A to Z ভিডিওটা দেখে রান্না করেন, তাহলে আপনাদের রান্নাটা এরকম দেখতেও সুন্দর হবে, প্লাস খেতেও মজা হবে। আর এরকম পরিমাণ মতো মশলা দিয়ে পরিমাণ মতো গরম পানি অ্যাড করে যদি রান্না করেন, তাহলে মাংসটা পারফেক্টলি সিদ্ধ হবে। আপনারা যদি আমার ভিডিওটা টেনে না দেখে পুরোপুরি A to Z ভিডিওটা দেখে রান্না করেন, আশা করি আপনাদের রান্নাটা অনেক মজা হবে এবং খেতেও আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিও পর্যন্ত। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।